bangladesh এ অদ্ভুত অবস্থা জানেন তো। bangladesh এর শিল্পকলা, bangladesh এর শিল্পী, তাদের উপর কিন্তু আঘাত নেমে আসছে। এর আগে আমরা দেখেছিলাম সাংবাদিকদের ওপর, যারা স্বাধীন সাংবাদিক, যারা নিরপেক্ষ সাংবাদিকতা করেন, তাদের ওপর আঘাত নেমে এসেছিল। আর এবার শিল্পে, শিল্পীদের উপর আঘাত নামছে। আর যখন bangladesh এ পট পরিবর্তন পট পরিবর্তন হয়, তখন কিন্তু আমরা দেখেছিলাম যে বিখ্যাত শিল্পী তার বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল। তো bangladesh এ এই ঘটনা নতুন নয়, পাঁচই আগস্টের পর থেকে এই ঘটনা চলতে থাকছে। আর এবার যার কথা বলবো তিনি একজন জনপ্রিয় নায়িকা porimoni। পরীমনির একটি জায়গাতে, একটি দোকানে, একটি বড় শপিং কমপ্লেক্সে উদ্বোধন করতে যাওয়ার কথা ছিল, একটা দোকান উদ্বোধন করতে যাওয়ার কথা ছিল। সেইখানে হেফাজত ইসলামের সদস্যরা তারা ধর্মকে সামনে রেখে তার উদ্বোধনকে আটকে দেন। এবং শুধু তাই নয়, এমনও এখন খবর পাওয়া যাচ্ছে যে পরীমনির বিরুদ্ধে নাকি গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। অর্থাৎ একজন শিল্পী, যে শিল্পী নিজের শিল্পসত্তা প্রকাশ করেন, সেই শিল্পীর আর কোনো অধিকার নেই bangladesh এ। তিনি প্রতিবাদ করেছিলেন হয়তো কোনোভাবে, তাই তার উপর গ্রেপ্তার গ্রেপ্তারি পরোয়ানা। আর bangladesh এ এখন শিল্পীদের কি অবস্থা আর শিল্পের কি অবস্থা, bangladesh এ কি হচ্ছে, সে নিয়ে আমার সঙ্গে কথা বলতে আমার সঙ্গে যুক্ত হয়েছেন আজকের বাংলাদেশি সাংবাদিক, তার গোপন আস্তানা থেকে শাহিদুল হাসান খোকন। শাহিদুল দা, আজতক বাংলায় আপনাকে স্বাগত।
ধন্যবাদ তোমাকে।
শাহিদুল দা, bangladesh এ হচ্ছেটা কি? এভাবে শিল্পী, শিল্পসত্তা তাদেরকে আটকানো, এভাবে ধর্মীয় জিগির তুলে কি হচ্ছে bangladesh এ? আর পরীমনির বিষয়টা যদি একটু স্পেসিফিক করে বলেন।
আহ, ধন্যবাদ। বেসিক্যালি bangladesh এ এখন যে শাসন ব্যবস্থা চলছে সেটি একদমই একটি উগ্রবাদী শাসন ব্যবস্থা। ধর্মের জিগির তুলে এই সরকার এবং তাদের যারা স্টক হোল্ডার, তারা মূলত bangladesh টাকে একটি ইসলামিক স্টেট বানানোর পরিকল্পনা করছে, যেটিকে তুমি ধরতে পারো সিরিয়া বা আফগানিস্তান বা পাকিস্তান স্টাইলের একটি রাষ্ট্র। porimoni bangladesh এর একজন জনপ্রিয় অভিনেত্রী, মানে bangladesh চলচ্চিত্রের এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী আহ হিসাবে পরীমনিকে বলা যায়। ব্যাপক জনপ্রিয়, তার সিনেমা হিট, প্রত্যেকটা সিনেমায় হিট হয়।
হুম
তো পরীমনির যে বিষয়টি বললে, যে একটি প্রসাধন কোম্পানির শোরুম উদ্বোধনের কথা ছিল টাঙ্গাইলের কালিহাতীতে।
হুম
তো টাঙ্গাইল কিন্তু একটি আমাদের মানে দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে বলছি যে টাঙ্গাইল একটি অসাম্প্রদায়িক জেলা, শিল্প সংস্কৃতির মেলবন্ধন যেখানে আছে, সেই জেলাতে পরীমনিকে সেই শোরুমটি উদ্বোধন করতে দেওয়া হয়নি।
হুম হুম হুম
porimoni এ ব্যাপারে গতকাল রাতে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি লিখেছেন, এই নায়িকা, যে এটি কেমন দেশ বা কি হচ্ছে এখানে, যে ধর্মের দোহাই দিয়ে একজন শিল্পীকে আটকে দেওয়া হচ্ছে।
হুম হুম
শুধু তার কথাই লেখেনি, এর আগে আরো দুজন শিল্পীকে এরকম শোরুম উদ্বোধন এবং একটি অনুষ্ঠান থেকে ফেরত পাঠানো হয়েছিল। হ্যাঁ, তার একটি টাঙ্গাইলেই, আরেকটি আরেক তার আরেকটি ঘটনা টাঙ্গাইলেই ছিল।
হুম
এই পরিস্থিতিতে porimoni কাল দুঃখ প্রকাশ করেছে। সে মূলত এই ছাত্র আন্দোলন, কথিত ছাত্র আন্দোলনের সমর্থন দিয়েছিল পাঁচই আগস্টের আগে, এবং পাঁচ আগস্ট সে ফেসবুকে উল্লাস প্রকাশ করেছিল।
হুম
সেই কথাটি সে লিখেছে যে আমরা তো এই bangladesh চাইনি যেখানে শিল্পীর স্বাধীনতা থাকবে না, যেখানে শিল্পীর স্বাধীনতা হরণ করা হবে। তো bangladesh এ যেটা হচ্ছে, porimoniকে আমরা যে লোকাল পুলিশের যে ইন্সপেক্টর জেনারেল ইয়ে থাকেন আর কি, লোকাল পুলিশের যে ওসি, তার একটি বক্তব্য আমরা গণমাধ্যমে দেখলাম। উনি বলেছেন যে হেফাজত ইসলাম সহ কিছু রাজনৈতিক দল, ইসলামপন্থী রাজনৈতিক দল, যারা যাদের প্রতিবন্ধকতায় যারা হট্টগোল করেছে, যে কারণে তারা বাধ্য হয়ে কর্তৃপক্ষকে বলেছে এই প্রোগ্রামটি বাতিল করার জন্য। তো এই বাতিল করার জন্য বলার পরেই কর্তৃপক্ষকে কর্তৃপক্ষ থেকে porimoniকে জানানো হয়েছে যে সিকিউরিটি রিজনের ইস্যু তুলে এই অনুষ্ঠানটি বাতিল করা হয়েছে। তারপরেই মূলত porimoni এই স্ট্যাটাসটি দিয়েছে। এর আগে bangladesh এ আহ, কিছু লালন আহ, সঙ্গীতের যারা চর্চা করে, লালন গীতির যারা চর্চা করে, লালন ভক্ত, তাদের আখড়াতে হামলা হয়েছে bangladesh এ, আখড়া যেখানে তারা গান করে। এরপরে আমরা দেখেছি যে আহ, একটা কনসার্ট, যে কনসার্টটি হয়েছিল উত্তরবঙ্গে, সেখানে হামলার ঘটনা ঘটেছে। আরো একটি কনসার্ট বাতিল করা হয়েছিল। ইভেন bangladesh এর একটি জনপ্রিয় টিভি ম্যাগাজিন অনুষ্ঠান আছে, এটাকে, সেই অনুষ্ঠানটির নাম ইত্যাদি।
হুম
সেই ইত্যাদি প্রোগ্রামেও এইসব জঙ্গিপনা হয়েছে, তাদের চেয়ার ভাঙচুর করা হয়েছে, অনুষ্ঠানটির ভিডিও ধারণ করতে দেওয়া হয়নি। তো ভয়ে কেউ কিছু বলছে না bangladesh এর সংস্কৃতির উপর। তুমি যেমনটি বলছিলে যে রাহুল, রাহুলের বাড়িতে, bangladesh রাহুল আনন্দ, যার বাড়িতে রাহুল আনন্দ ভীষণ জনপ্রিয় একজন শিল্পী bangladesh এর এবং আন্তর্জাতিক পর্যায়ের, ফ্রান্সের রাষ্ট্রপতি তার বাড়ি ভিজিট করেছিলেন, রাহুলের বাড়িতে পুড়িয়ে দেওয়া হয়েছিল পাঁচ আগস্টের পরে।
রাহুল আনন্দ, ফ্রান্সের রাষ্ট্রপতি এসেছিলেন তিনি তার বাড়িতে।
তো এসব কারা করছে এটি নিয়ে তো আর বলার অপেক্ষা রাখে না। যারা bangladesh টাকে অসাম্প্রদায়িক চিন্তার bangladesh দেখতে চায় না, তারাই মূলত এই কাজটি করছে।
দাদা, সুফি সম্প্রদায়ের একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামেও তো হামলা করা হয়েছে। সুফি সম্প্রদায় তো ইসলামের মধ্যেই আসে।
দেখো, আমার দেশে ইসলামপন্থীদের অনেকগুলো গ্রুপ আছে, তার মধ্যে সুফি সম্প্রদায় যারা মাজারের ভক্ত। মাজার হচ্ছে ধরো খাজা মঈনুদ্দিন চিশতি আছে তোমার ভারতে, আহ ইয়া আছেন কি বলে আহ দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া আছেন, এরকম যারা আমাদের bangladesh এর ইসলাম প্রচারে, যাদের হাত ধরে bangladesh এ ইসলাম হয়েছে, এই যে যে সব মোল্লারা জঙ্গিপনা করছে, যাদেরকে কনভার্ট করে মুসলিম বানানো হয়েছিল, সেই সব আহ মানে কি বলে এটাকে, যে মহা মহতি মানুষ যারা ইসলামের চোখে, সেই মহতি মানুষ যেমন হযরত শাহজালাল, হযরত শাহপরান, হযরত বায়েজিদ বোস্তামি, এরকম অনেক পীর আউলিয়া মাশায়েখ যারা বাংলার মাটিতে বিভিন্ন আরব দেশ থেকে এসে তারা ধর্ম প্রচার করেছিল এবং সেখানে ইসলাম প্রতিষ্ঠিত করেছিল, তারাই হচ্ছে মাজার ভক্ত। আমরা তারা তাদেরকে আমরা সুফিপন্থী বলি। সেই সুফিদের যে মাজারগুলো bangladesh এ আছে সেগুলো ব্যাপকভাবে ভাঙচুর করা হয়েছে, যে সেখানে হামলা করা হয়েছে, তাদের যে ওরস শরীফ বলে সেখানে হামলা করা হয়েছে।
হুম
এরকম প্রতিনিয়ত ইসলামের নাম দিয়ে, ধর্মের নাম দিয়ে একটি গোষ্ঠী bangladesh কে তালেবানি স্টাইলে, জঙ্গি স্টাইলে শাসনের চেষ্টা করে যাচ্ছে। এই যে porimoniর ঘটনা বা কাজী নওশাবার ঘটনা, এগুলো তারই ধারাবাহিক অংশ।
একদমই শাহিদুলদা, আমি porimoniর যে পোস্ট, সেই পোস্টটা একবার পড়বো দর্শকদের জন্য, দর্শকদের শোনানোর জন্য। porimoni লিখছেন, এত চুপ করে থাকা যায় নাকি? পরাধীন মনে হচ্ছে, শিল্পীদের এত বাধা কেন আসবে? ইনসিকিউর ফিল হচ্ছে, এমন স্বাধীন দেশে নিরাপদ নই কেন আমরা? মেহজাবিন পড়শি এর আগে এমন হেনস্থার শিকার হয়েছেন, ধর্মের দোহাই দিয়ে কি প্রমাণ করতে চলেছেন তারা? কি বলার আছে আর? এদেশে সিনেমা, বিনোদন সব বন্ধ করে দেওয়া হোক তাহলে। তাহলে কি আমরা ধরে নেব আমরা ইমোশনালি ব্যবহার হয়েছিলাম তখন, নাকি এখন হচ্ছে? কোনটা? এই দায়ভার কিন্তু আমাদের সবার নিতে হবে।